আসসালামু আলাইকুম। মেয়েদের গোপনাঙ্গ সম্পর্কে কি কি মেডিকেল জ্ঞান একজন পুরুষের থাকা দরকার বা জানতেই হবে, এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। আমরা 4টা থেকে 5টা বিষয় বলবো যেগুলো অবশ্যই আপনাকে আপনার বিবাহ জীবনে প্রবেশের আগে জানা থাকতে হবে। তো সর্বপ্রথম মেয়েদের শরীরের ভেতরে ক্লাইটোরিস নামক যে অংশটি রয়েছে, এই অঙ্গের ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে স্নায়ুর সংবেদনশীলতা থাকে। একটা মাইক্রোস্কোপিক এক্সামিনেশনে বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন যে এর ভেতরে অলমোস্ট 10,000-এর মতো স্নায়ু অবস্থান করে, যার ফলে এই অংশটি যে কোনো রকম টাচে বা স্পর্শতে প্রচুর পরিমাণে সংবেদনশীল থাকে। তো এটা হচ্ছে একটা প্রথম ফ্যাক্ট মেয়েদের গোপনাঙ্গ সম্পর্কে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যখন এই ক্লাইটোরিসের উপরে একটা পাতলা আবরণী বা পর্দা থাকে, এখানে অ্যাডহেশন অর্থাৎ এই পাতলা পর্দাটি ক্লাইটোরিসের সঙ্গে এঁটে যায়, তখন কিন্তু দুইটি সমস্যা একজন স্ত্রী বা মহিলার ভেতরে দেখা দিতে পারে। প্রথমটি হচ্ছে যখন সহবাস করা হবে তখন প্রচণ্ড রকমের ব্যথা বেদনা দেখা দিতে পারে, এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে সহবাসের প্রতি আগ্রহ কিন্তু একজন মেয়ে মানুষের ক্ষেত্রে কমতে থাকবে যদি এই সমস্যাটা থাকে। এর সমাধান হচ্ছে এই অ্যাডহেশনটাকে একজন গাইনির ডাক্তার দেখানোর মাধ্যমে ঠিকমতো জায়গাটিকে পরিষ্কার করে নেওয়া এবং অ্যাডহেশনটিকে ছাড়িয়ে নেওয়া। তো এর পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে ল্যাবিয়া নিয়ে। ল্যাবিয়া বা গোপনাঙ্গের যে জিহ্বা, এটা ল্যাবিয়া মেজোরা এবং মাইনোরা দুইটি রকমের থাকে। এর ভেতরে দেখা গেছে আমাদের যেমন হাতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা বিভিন্ন রকম আমাদের আইডেন্টিটি শনাক্ত করি, কারণ এটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হয় এবং একজনের সঙ্গে কিন্তু আরেকজনের কোনো রকম মিল থাকে না। ঠিক একই রকম কিন্তু আমাদের চোখের রেটিনা স্ক্যানেও এরকম ভিন্নতা থাকে। তো বিজ্ঞানীরা দেখেছেন যে এই ল্যাবিয়া মাইনোরা যেটা, এটাও কিন্তু বিভিন্ন রকম মহিলার ক্ষেত্রে বিভিন্ন রকম থাকে এবং একজনের সাথে কিন্তু অন্যজনের কোনো রকম মিল থাকে না। এখানে আরেকটা বিষয় হচ্ছে, যখন একজন মেয়ে মানুষের অর্গাজম বা চরম যৌন সুখে সে পৌঁছায়, তখন কিন্তু তার এই ল্যাবিয়া মাইনোরাতে রঙের পরিবর্তন আসে। এটা যদি সাদা চামড়ার হয়ে থাকে সেক্ষেত্রে এই জিনিসটা ভালো বোঝা যায়, তবে যদি ডার্ক স্কিন হয় সেক্ষেত্রে এই রং পরিবর্তনটা তুলনামূলক কম বোঝা যাবে। এর পরবর্তী বিষয়টি হচ্ছে আমাদের যে যোনিপথ আছে, এই যোনিপথটা কিন্তু তার স্বাভাবিক যে আকার আকৃতি এটার থেকে সহবাসের সময় বেশ কিছু পরিমাণে লম্বা এবং চওড়া হবার ক্ষমতা রাখে। এটা সাধারণত চওড়াতে 3 থেকে 4 সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে এবং লম্বাতে কিন্তু 8 থেকে 9 সেন্টিমিটার পর্যন্ত এর স্বাভাবিক যে আকৃতি এটা থেকে বড় হতে পারে এবং স্ট্রেচড হতে পারে। এই যোনিপথ নিয়ে আমাদের ভেতরে একটি ভুল ধারণা আছে যে আমরা যখন বিভিন্ন রকম মেয়েলি রোগে আক্রান্ত হয়ে পড়ি বা দাঁত ভাঙার সমস্যা হয়, তখন আমরা অতিরিক্ত রূপে এই যোনিপথটাকে পরিষ্কার করতে চাই, কিন্তু এই যোনিপথটা কিন্তু একটা সেলফ ক্লিনিং অর্গান বলা হয় মেডিকেলের ভাষাতে, অর্থাৎ একে অতিরিক্ত রূপে সাবান পানি দিয়ে ধোয়া বা ভেতরের দিকটা পরিষ্কার করার চেষ্টা করাটা আসলে একটা ভুল ধারণা। এর ভেতরে যে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকে, যেটা আমাদের একটা মেয়েলি হরমোন ইস্ট্রোজেন বলি, এই হরমোনের প্রভাবে হয়ে থাকে। তো এই অ্যাসিডিক এনভায়রনমেন্ট কিন্তু এর ভেতরে স্বাভাবিক যে সকল খারাপ জীবাণুগুলো থাকে এগুলোকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এবং যখন মেনোপজ হয়ে যায়, অর্থাৎ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাসিক বন্ধ হয়ে যায় চিরতরে, তখন কিন্তু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির অনেকের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে এই যোনিপথের যে ড্রাইনেস এবং এখানে যে একটা শুষ্ক ভাব, চুলকানি, এগুলোকে চিকিৎসা করার জন্যে। তো আজকের ভিডিওতে আর কথা না বাড়িয়ে এখানেই আমরা শেষ করছি। যদি এই বিষয়ক আপনার কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে বা আপনি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আল্লাহ হাফেজ।